আসসালামু আলাইকুম, দোলনা হাউস থেকে স্বাগত জানাচ্ছি আমি জনি আহমেদ। তো নিত্য নতুন সুতার কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাক্টরিতে কিভাবে সুতা তৈরি হয়। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ফ্যাক্টরিতে কিভাবে সুতা তৈরি করা হয়। তো আমার কাছে বিভিন্ন রকমের দোলনা সুতা পেয়ে যাবেন। আপনারা যেরকম সুতাই চান না কেন সেরকম সুতাই আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেহেতু আমি নতুন উদ্যোক্তা, সেহেতু আপনাদের ভালোবাসাই আমার প্রধান লক্ষ্য। তো আপনারা ম্যাক্রনের সুতা আমার কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এক্ষুনি যোগাযোগ করে আমার কাছ থেকে আপনার পছন্দ মতো দোলনা সুতা নিয়ে নেন। তো যারা ম্যাক্রন সুতা খুঁজতেছিলেন তাদের জন্য বিশাল অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনার পছন্দ মতো কালার নিতে পারবেন। তো বিদায় নিচ্ছি আজকে, আসসালামু আলাইকুম।